অফসাইডের ফাঁদে পড়ে ম্যাচের শুরু এবং শেষ মুহূর্তে পরপর দুই গোল বাতিল হয়েছে আর্জেন্টিনার। তবে তাতেও দাপুটে জয় পেতে বাধাগ্রস্ত হয়নি মেসিরা। ম্যাজিক্যাল ফুটবলে ঘরের মাঠে নিজের শেষ ম্যাচটা রাঙিয়েছেন লিওনেল মেসি। বদলি ফুটবলার হিসেবে এদিন মাঠে নেমে 2 মিনিটের মাথায় জালের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজও। 5 গোল হলেও 2 গোল বাতিলে আর্জেন্টিনা পেয়েছে 3-0 গোলের বিশাল জয়। ভেনেজুয়েলাকে 3-0 গোলে পরাজিত করে ঘরের মাঠে মেসির শেষ ম্যাচটা রাঙিয়েছে আর্জেন্টিনা। ম্যাচে জোড়া গোলের দেখা পেয়েছেন লিওনেল মেসিও। শুরুতে ক্রিস্টিয়ান রোমেরোর গোলে এগিয়ে যেতে পারত আর্জেন্টিনা, তবে তা হয়নি অফসাইডের ফাঁদে পড়ে গোল বাতিলের কারণে। আর্জেন্টিনা নিজেদের প্রথম গোলের দেখা পেয়েছে লিওনেল মেসির কল্যাণে। মাঝমাঠ থেকে আসা বলটি ধরে প্রতিপক্ষের ডিবক্সের ভিতরে লিওনেল মেসিকে বাড়িয়ে দিয়েছেন জুলিয়ান আলভারেজ। তরুণ সতীর্থের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে খুব বেশি সময় নেননি মেসি। প্রতিপক্ষের অন্তত চারজন ফুটবলারের মাথার উপর দিয়ে বল জালে পাঠিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে নিয়েছেন লিও। 39তম মিনিটে লিওনেল মেসির গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথমার্ধে সেই 1-0 গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে মেসিরা। পরে দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনার দ্বিতীয় গোল এসেছে একেবারে শেষ অংশে 76তম মিনিটে। 74তম মিনিটে মাঠে নেমেছেন লাউতারো মার্টিনেজ। জুলিয়ান আলভারেজের বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেই 2 মিনিটের মাথায় ম্যাচের 76তম মিনিটে জালের দেখা পেয়েছেন লাউতারো। নিকোলাস গঞ্জালেসের বাড়ানো বল থেকে গোল করেছেন এই আর্জেন্টাইন। তাতেই 2-0 ব্যবধানে এগিয়ে যায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর 4 মিনিট পর লিওনেল মেসি পেয়েছেন নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলের দেখা। ম্যাচের 80তম মিনিটে থিয়াগো আলমাদার দুর্দান্ত ক্রস থেকে নিখুঁত ফিনিশিংয়ে বল জালে পাঠিয়ে আর্জেন্টিনার তৃতীয় গোল আদায় করে নিয়েছেন মেসি। হ্যাট্রিকটা যখন সামনে ঠিক তখনই গোলের দেখা পেয়েছিলেন আর্জেন্টাইন এই তারকা। তবে শেষ মুহূর্তে মেসির গোলটি বাতিল হয়েছে অফসাইডের ফাঁদে পড়ে, যার ফলে হ্যাট্রিক মিস করেছেন মেসি। মেসির হ্যাট্রিক মিস হলেও তার জোড়া গোল দলের জয়ে বড় ভূমিকা রেখেছে। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা পেয়েছে চমৎকার জয়ের দেখা।